অন্যদিকে আগ্নেয়াস্ত্র সহ এয়ারপোর্ট থানার পুলিশের জালে কুখ্যাত দুষ্কৃতী গঙ্গানগর এলাকা থেকে পাকড়াও। কোনো অপরাধমূলক কাজ করার উদ্দেশ্যে ঘোরাফেরা করছিল কিনা তা এরকমই দাবি পুলিশের। কুখ্যাত দুষ্কৃতী সুদীপ্ত দে ওরফে কানাই, হাবড়ার বাসিন্দা কানাইয়ের বিরুদ্ধে আগেও বিভিন্ন থানায় অভিযোগ, এয়ারপোর্ট থানাতেও একাধিক অভিযোগ রয়েছে। ধৃতের থেকে একটি ওয়ান শাটার ও 2 রাউন্ড কার্তুজ বাজেয়াপ্ত করেছে পুলিশ। আবার জানাবো, আগ্নেয়াস্ত্র সহ এয়ারপোর্ট থানার পুলিশের জালে কুখ্যাত দুষ্কৃতী গঙ্গানগর এলাকা থেকে পাকড়াও। কোনো অপরাধমূলক কাজ করার উদ্দেশ্যে ঘোরাফেরা করছিল দাবি পুলিশের। কুখ্যাত দুষ্কৃতী সুদীপ্ত দে ওরফে কানাই, হাবড়ার বাসিন্দা, তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। এবং এ নিয়ে আমাদের প্রতিনিধি শান্তনু ব্যানার্জির প্রতিবেদন।
কুখ্যাত দুষ্কৃতী বলে পরিচিত সুদীপ্ত দে ওরফে কানাইকে গ্রেপ্তার করল এয়ারপোর্ট থানার পুলিশ। গতকাল রাতে গঙ্গানগর এলাকায় তাকে আগ্নেয়াস্ত্র সহ ঘোরাফেরা করতে দেখা যায় এবং তাতে সন্দেহ হয় এলাকাবাসী তাকে চেস করে এবং পুলিশে খবর যায় এবং পুলিশ গিয়ে তাকে আগ্নেয়াস্ত্র সহ এলাকা থেকে গ্রেপ্তার করে। এবং যেটা প্রশ্ন উঠে আসছে যে কেনই বা তিনি গঙ্গানগরে এলেন, যেটা জানা যাচ্ছে যে সুদীপ্ত দের বাড়ি হচ্ছে হাবড়া এলাকায়। হাবড়া থেকে কেন তিনি গঙ্গানগরে এসেছিলেন, কেনই বা রাতের বেলা তিনি আগ্নেয়াস্ত্র সহ ঘোরাফেরা করছিলেন, এই প্রশ্নগুলি স্বাভাবিকভাবেই উঠে আসছে এবং পুলিশ তাকে হেফাজতে নিয়ে জানার চেষ্টা করবে তার উদ্দেশ্য কি ছিল এবং কেনই বা তিনি এখানে এসেছিলেন। এই উদ্দেশ্যে পুলিশ তাকে আজকে আদালতে পাঠাচ্ছে এবং আমরা যে ছবি দেখালাম যে তাকে মেডিকেল করার জন্য নিয়ে যাওয়া হচ্ছে এবং তারপরেই তাকে কিন্তু আদালতে পেশ করা হবে এবং তাকে জিজ্ঞাসাবাদ করে জানার চেষ্টা করা হবে যে কেন তিনি এখানে এসেছিলেন এবং ধরেই নেওয়া যাচ্ছে কোনো অপরাধমূলক কাজ করার জন্যই কিন্তু তিনি এখানে এসেছিলেন এবং সেই কাজ জানার জন্য পুলিশ কিন্তু তাকে জিজ্ঞাসাবাদ করবে, এমনটাই জানা যাচ্ছে পুলিশ সূত্রে। শান্তনু বন্দ্যোপাধ্যায়, NKTV, Dumdum.